জীবনে চাওয়া মেরাইছ, কান দিলে ব্যাকটি বেড়ো কান দিব, তোরা খাইছেন না? এই নুরু, শুক্রবার দিন কি খাইছ আজকে দুপুর?
হ্যাঁ,
চাপা মারা আইতি না?
না ছাপা না, গত এক সপ্তাহ তো এই গরুর গুস্ত, হাঁসের গুস্ত, মানে অনেক ধরনের বিভিন্ন ধরনের গুস্ত খাইছি, তো তখন খাইতে খাইতে ভাল লাগে না। আজকা কবুতরের মাংস খাইছি।
আলামিন কি খাইছ দুপুর?
খাইছি তো বহুত কিছু, এর ভিতরে আনকমন যদি ধরস তাহলে একটা দেশি করকরা মুরগি খাইছি আর কি।
জাহাঙ্গীর তুই কি দেখাইছ? আর যে চাপা মার আল্লাহ জানে আজকে কি কর।
আমি চাওয়া মারি মানে আমি নিয়মিত খাই যেটা ওটাই খাইছি।
নিয়ে
হরিণের মাংস খাই নিয়মিত, আজকে হরিণের মাংস খাইছি। আচ্ছা, তুই যে সবটির কথা শুনলি ও রামা নুরুর, তুই কি দেখাইছিস কাছে?
আমরা ওরা বংশীয় ঘরের ছেলে বললে আজকে হোটেলে যাই খাইছি খাসির মাংস দিয়া, একদম কসকসা খাসি। তোর কি বিশ্বাস হইতেছে না?
না, আমার বিশ্বাস হইতেছে না।
বালা কিছু তো আবার কোনো সময় যাইতে না, হাড়া জীবনে চাওয়া মেরাইছ, আজকে আমি বালা মন্দ খাইছি এটা তোর বিশ্বাস হইতেছে না।
আচ্ছা শুন, তুই যে চাফা মারস না কি মারস, এটা একজনকে কল দিলেই বোঝা যাবো।
ক। হ্যাঁ
যদি আইয়া তোর পেটা কান পাতে তাইলেই বোঝা যাবো তুই কি দেখাইছিস।
হ্যাঁ, আমার কাছে কান দিব, কান দিলে ব্যাকটেরিয়া বেড়ো কান দিব, তোরা খাইছেন না?
আচ্ছা, কারো কল দিতেস তাইলে।
আচ্ছা দে কল দে, কল দে।
হ্যাঁ প্রাপ্ত কই নুরুবাড়ির সামনে হতো 3 মিনিটের মধ্যে করবা।
না রে কোন বাবু
ওই যে আয়া
এই যে ভাই, এই বলছি।
আচ্ছা
প্রাপ্ত হুন, খাসির মাংস দিয়ে খাইছে বুঝছস? তুই ওর পেটা একটু সেক দিয়া দেখছে কি দেখাইছে।
আমারটা চেক করছেন না?
হ্যাঁ,
এনু জেডি আছে সবটির পেট একটা একটা করে চেক করবি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এনতে শুরু কর, এনতে শুরু কর।
My God. Did you?